আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটি রেসিপি, গরুর মাংসের রেসিপি, আলু এবং পেঁপে দিয়ে। আমি প্রথমে মাংসটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি এবং হচ্ছে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজের সাথে আমি গরম মশলাগুলো দিয়েছিলাম, বেটে নিয়েছি, মানে হচ্ছে ব্লেন্ডার করে নেওয়া। এখন দিয়ে দিব লবণ, কাঁচামরিচ এবং হলুদ হলুদ মরিচের গুঁড়ো। তো পরিমাণ মতো দিয়েছি, যে যেমন পরিমাণ রান্না করবেন তেমনটাই দিয়ে নেবেন। আর পেঁপে রান্নায় সাধারণত একটু ঝাল কম যারা খায় তারা একটু কম ঝালে রান্না করবে। আমি যেহেতু ঝালের পরিমাণটা তেমন কম রাখিনি, মোটামুটি ঝাল দিয়েছি। তো এভাবে আমি খুব ভালো করে মাংসটাকে একটু কষাচ্ছি, কষিয়ে আমি ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য বা আরেকটু কষানোর জন্য। প্রেশার কুকারে আসলে অনেকেই অনেক রকম করে রান্না করে। আমার রান্নাটা আমি আমার মতো করেই রান্না করি, কারণ হচ্ছে প্রেশার কুকারে যদি আমরা একবারে সব কিছু দিয়ে রান্না করি তাহলে সেই মাংসটা খেতে তেমন ভালো হয় না। এখন আমি মাংসটার কি অবস্থা সেটা দেখে নিব, কারণ আমি আস্তে আস্তে করে কম আঁচে মাংসটাকে কষিয়ে নিচ্ছি যাতে মাংসের গুণগত মানটা অক্ষুণ্ণ থাকে। এখন দিয়ে দিলাম সরিষার তেল, আর দিয়ে দিয়েছি পেঁপে এবং আলু। এটা দিয়ে আমি আবার একটু ঢেকে দিয়েছি একদম কম আঁচ করে, এটাকে একটু কষিয়ে নিব খুব ভালোভাবে। তো এখন আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প মাংস সেদ্ধ হতে সময় লাগে একটু বেশি। যে কোনো রান্নায় কষানোর সাথে সাথে তার স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। এখন দিয়ে দিলাম ধনিয়া টানা গুঁড়ো এবং হচ্ছে গরম মশলা গুঁড়ো। এগুলো সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য পানি। আমি কিন্তু প্রত্যেকবার খুব ভালোভাবে কাছ থেকে নিয়ে ভিডিওটা শেয়ার করছি। আশা করছি যারা প্রবাসী ভাই বোন আছেন তাদের যদি আমার রান্না ভালো লাগে আপনারা কিন্তু চাইলেই আমার মতো করে আপনারা রান্না করতে পারেন। আর প্রেশার কুকারে রান্না করলে সময় যেহেতু তেমন বেশি লাগে না। খুব ভালোভাবে মাংস কষানো হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা আমি গরম করে নিয়েছিলাম, খুব ভালোভাবে ফুটানো পানিটাই আমি এখানে দিয়েছি। আর এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আবার ঢেকে দিব। ব্যাস, হয়ে গেল আমার রান্না।